আসসালামু আলাইকুম। ঘটনাটা দেখতে পাচ্ছেন আমার সাইডে, একদিকে বিয়ের অনুষ্ঠান চলছে, আর একদিকে মৃত্যু ব্যক্তি খাটলায় শুয়ে আছে, কিছুক্ষণ পরে দাফন করা হবে। একই জায়গায় একই স্থানে পাশাপাশি দুই বাড়িতে, একদিকে বিয়ের অনুষ্ঠান আর একদিকে মৃত ব্যক্তির দাফন কাফনের কাজ চলছে। একদিকে বিয়ের দাওয়াত খেয়ে মানুষজন বের হচ্ছে, আর একদিকে মৃত ব্যক্তিকে প্রতিবেশীরা দেখে, আত্মীয় স্বজনরা দেখে বের হচ্ছে। ঘটনাটা আসলে খুবই কষ্টদায়ক আর একদিকে খুবই আনন্দদায়ক। বিয়ে দিন তারিখ ঠিক হয়েছে, প্যান্ডেল ঘেরা হয়েছে, খাওয়া দাওয়া রান্না করা হয়েছে, মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে, এ কারণে হয়তো বিয়েটা ক্যান্সেল করা হয় নাই। কিন্তু মৃত্যু কখনো বলে আসেনি, বলে আসেও না। সময় কারোর জন্য অপেক্ষাও করে না। আর মৃত্যু ব্যক্তির দাফন কাফনের জন্য খাটলা একই গলিতে শুয়ে আছে একজন মৃত ব্যক্তি, আর একদিকে বরযাত্রীর বা মেয়ে পক্ষ বা ছেলে পক্ষর অনুষ্ঠান চলছে খাওয়া দাওয়ার। সেটাই এই ভিডিওতে যে ভিডিওটা করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের জন্য বড় একটা শিক্ষণীয় একটা ভিডিও। সময় কারোর জন্য যেমন থেমে থাকে না, মৃত্যুর ঘন্টা বেজেছে, মৃত্যু হয়েছে, বিয়ের অনুষ্ঠান চলছে, দাওয়াত করা হয়েছে, খাওয়া দাওয়া চলছে, মানুষ একদিকে আনন্দ করছে, কিছুটা হলেও কমেছে, একদিকে মৃত মৃত ব্যক্তিকে দাফন করার জন্য হয়তো প্রতিবেশীরা ব্যস্ততার সময় পার করছে। আর এমন ভিডিওর জন্য সেই ভাইকে ধন্যবাদ যে ভাইটা এই ভিডিওটা করেছে। আমি ভিডিওটা দেখলাম, দেখার পরে দুইটা জিনিস আমার কাছে মনে হলো, আমাদের জীবনে শিক্ষার আরো অনেক অভাব আছে। হয়তো বিয়েটা ক্যান্সেল করা যেত না, হয়তো ডেট ঠিক করা যেত, কিন্তু মৃত্যু ব্যক্তির ডেট ঠিক হয় না, সময় ঠিক হয় না। আর মৃত্যু ব্যক্তির জন্য।